হ্যালো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের গসিপ। নায়িকার থেকেও ছাপিয়ে গেছে পার্শ্ব নায়িকার অভিনয়। জগদ্ধাত্রী নয়, পার্শ্ব চরিত্রে কৌশিকী মুখার্জির অভিনয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়েছে নেটিজেনরা। বাংলা ধারাবাহিকে আগে সবচেয়ে বেশি ফোকাস পেত মূল চরিত্র, তাই নায়ক নায়িকা হওয়ার জন্য সকলেই ছুটত। যদিও এখন যুগ পাল্টেছে, মুখ্য চরিত্রের পাশাপাশি এখন জনপ্রিয়তা লিস্টে রয়েছে পার্শ্ব চরিত্রও। তার জন্যই আজকাল মুখ্য চরিত্রে অভিনেত্রীরাও কাজ করছেন সাইড রোলে, কারণ দিনের শেষে কথা বলে পারফরমেন্স। দর্শক তাদের পছন্দ করেন যারা অভিনয় ভালো পারেন। তেমনই একজন অভিনেত্রী হলেন রূপসা চক্রবর্তী, যাকে আপনারা জগদ্ধাত্রী ধারাবাহিকে কৌশিকীর চরিত্রে দেখতে পাচ্ছেন। এর আগে গঙ্গারাম, খোকাবাবু এর মতো একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন। তবে জগদ্ধাত্রী ধারাবাহিকে নায়িকার অভিনয়ের চেয়ে ছাপিয়ে গেছে পার্শ্ব চরিত্রে বড় ননদ কৌশিকী মুখার্জির অভিনয়, যিনি জগদ্ধাত্রীকে একজন গোয়েন্দা রূপে সহায়তা করে। রূপসা চক্রবর্তীর চরিত্রটা অনেকটা গোয়েন্দা গিন্নির পরমা মিত্রের জায়ের মতো। কোনো কেসে ধাঁধার উত্তর খুঁজে পেতে জগদ্ধাত্রীকে সাহায্য করেন তিনি। তার চরিত্র লিড চরিত্র থেকেও বেশি প্রশংসিত হয়েছে দর্শক মহলে। বলাই বাহুল্য, দর্শকের মতে রূপসা চক্রবর্তী একজন বহুমুখী প্রতিভাবান অভিনেত্রী। ভিউয়ার্স, আপনাদের রূপসা চক্রবর্তীর অভিনয় কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।